নমস্কার বন্ধুরা, আজকে আমরা কাহারবার দুটি বাজনা শিখব। তো খুব মজাদার বাজনা, একটু লম্বা কিন্তু বাজাবেন গানের সঙ্গে খুব ভালো লাগবে। তো তার আগে বলে রাখি, যারা আমার চ্যানেলে এখনো সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন, বেশি বেশি শেয়ার করুন, অবশ্যই লাইক করতে ভুলবেন না। তো শুরু করা যাক আজকের বাজনাগুলি কেমন। একদম সিম্পল। ধিক তাখো, প্রথম বোলবাণীটি হচ্ছে ধিক তাখো। ধিক, ধিক হচ্ছে বন্ধ বায়া, বাঁদিকে বন্ধ বায়া আর ডানাতে কানি, এটা হচ্ছে ধিক। একবার দেখে নেবেন কেমন। ধিক ধিক ধিক, দেখাই একবার কেমন। ডানাতে কানি, ধিক ধিক, ডানাতে টিক আর বাঁহাতে বন্ধ বায়ায় ধিক ধিক ধিক, ঠিক এরকম ধিক। কেমন একবার দেখে নিন। ধিক ধিক, ডানাতে টিক করে উঠবে, বাঁহাতে বন্ধ বায়ায় গুপি। কেমন ধিক, আরেকবার ধিক ধিক তাখো। তাখোটা কেমন? তা, বাঁহাতে খো। কেমন ধিক তাখো। এই তা তা সিঙ্গেল এই আঙুল দিয়ে কেমন দেখে নিন। ধিক এখানে, তা এখানে, খো এখানে, এটা চলে গেল ডান হাত। কেমন ধিক তা খো তিক, কেমন ধিক তা খো তিক তা খো তিক তা খো তিক তা খো তিক, এটা চলতে থাকবে। কেমন ধিক তা খো তিক তা খো তিক তা খো তিক তা খো খো। খোটা বাহাতের সঙ্গে হবে, ডানাতেও পড়বে। বাহাতটা কেমন হবে দেখুন। ধিক ডান হাতে তা, বাহাতে এবং ডান হাতে, ডান হাতে চাটি, এখানে দেখে নিন কেমন। ধিক তা খো খো, ধিক তা খো তিক তা খো তিক তা খো তিক তা খো তিক, ঠিক এরকম বাজবে। কেমন ধিক তা খো তিক তা খো তিক তা খো তিক, ঠিক এরকম চলতে থাকবে। তারপর পুরো বোলবাণীটা এবার দেখাই কেমন। ধিক তা খো তিক তা খো তিক তা খো তা ঘে না তা ঘে না, কেমন এখানে একবার দেখে নিন। ধিক তা খো তিক তা খো তিক তা খো তা ঘে না, তা ঘে নাটা কেমন? তা ঘে না, দেখেন, ধিক তাখো তিক তাখো তিক তাখো তা ঘে না ধিক তাখো তিক তাখো তিক তাখো তা ঘে না। এবার একটু হালকা করে দেখাই কেমন, বাঁ হাত এবং ডান হাত একসঙ্গে একটু নজর রাখবেন কেমন। ধিক তাখো তিক তাখো তিক তাখো তা ঘে না ধিক, ঠিক এরকম। এবার মৃদঙ্গে দেখে নেওয়া যাক কেমন। ধিক তাখো তিক তাখো তিক তাখো তা ঘে না ধিক, ঠিক এই এই বলটি কয়েকবার বাজান, অথবা আপনি এটাও করতে পারেন ধিক তাখো তিক তাখো তিক তাখো তিক ধা ধিক তাখো তিক তাখো তিক তাখো তিক ধা, অথবা ধা গে, এটা করতে পারেন। ধিক তাখো তিক তাখো তিক তাখো তিক ধা গে ধিক তাখো তিক, এটা বাজাতে পারেন। সবচেয়ে ওটা ভালো লাগবে কেমন, ধিক তাখো তিক তাখো তিক তাখো তা গে না ধিক, এইটা। তাহলে বারবার বাজালে কেমন লাগবে, ধিক কেমন, ধিক তাখো তিক তাখো তিক তাখো তিক ধিক তাখো তিক তাখো তিক তাখো তা গে না ধিক তাখো তিক তাখো তিক তাখো, এটা করতে পারেন। লাস্টে তিক ধিনা কেমন, ধিক তাখো তিক তাখো তিক তাখো তিক ধিনা ধিক তাখো তিক তাখো তিক তাখো তিক ধিনা ধিক, ঠিক এরকম। আরেকটা বাজনা আমি দেখাবো কেমন, এটা হচ্ছে ধেটে ধিনতা, কেমন ধেটে, ওটা যেমন ধিক ধিক, এটা হচ্ছে কেমন ধেটে, ডানারটা কেমন থাকবে ধেটে ধেটে ধিনতা তেটে ধিনতা ধেটে, কেমন ধেটে। আরেকবার দেখুন ধে টে, ভাত একসঙ্গে কেমন ধেটে, ধেটেটা একবার দেখে নি, ধেটে ধেটে ধিনতা তেটে ধিনতা ধেটে ধিনতা, এর আগে আমরা শিখেছি। তা এক্ষেত্রে কি বাজাতে হবে, ধেটে তিন তা তেটে তিন তা তেটে তিন তা তেটে ধিনতা ধেটে তিন তা তেটে তিন তা। ওই যে তার জায়গাটা না, তার জায়গায় আপনি বিগ তা, বড় তা, দুই হাত দিয়ে তা, কেমন হবে ধেটে, কেমন ধেটে তিন তা, এই তার ক্ষেত্রে বা হাতটা জুড়ে দেবেন। এখানে দেখুন ধেটে তিন তা তেটে তিন তা তেটে তিন তা তেটে ধিন তা ধেটে তিন, ঠিক এরকম ধেটে তিন তা তেটে তিন তা তেটে তিন তা তেটে ধিন তা ধেটে তিন তা, ঠিক এইভাবে। কেমন? ডান দিকে চলবে তে টে তিন তা তে টে তিন তা তে টে তিন তা তে টে তিন তা তে টে তিন তা, বাহাত ধে টে তিন, কেমন? ধে টে তিন তা তে টে তিন তা তে টে তিন তা, ঠিক আছে, ধে টে তিন তা তে টে তিন তা তে টে তিন তা তে টে তিন তা, এটা শেষে তেটে ধিন তা। প্রথম বাঁ হাতে বেস মাত্র দুবার বাজবে। কোথায় কোথায়? প্রথমে ধেটে তিন তা, কেমন? ধেটে তিন তা তেটে তিন তা তেটে তিন তা তেটে তিন তা তিন তা প্রথমে, আর একদম শেষের আগের ঠোকাটা কেমন? ধেটে তিন তা তেটে তিন তা তেটে তিন তা তেটে তিন তা ধেটে তিন তা তেটে তিন তা তেটে তিন তা তেটে, ঠিক ডান হাতের সঙ্গে কেমন হবে? ধেটে তিন তা তেটে তিন তা তেটে তিন তা তেটে তিন তা ধেটে তিন তা তেটে তিন তা তেটে তিন তা তেটে। এভাবেও বাজাতে আপনি বাজাতে পারেন। কেমন? এই যে কেমন, এভাবে বাজাতে পারেন। তো আমরা দুটো বল শিখলাম। একটা হচ্ছে কেমন? ধিক তাকো তিক তাকো তিক তাকো তিক ধানা ধিক তাকো তিক তাকো তিক তাকো তিক ধানা ধিক তাকো তিক তাকো তিক তাকো তাগে না, এটা চলে গেল একটা। আরেকটা কেমন? ধেটে ধিন তা, কেমন? ধেটে তিন তা তেটে তিন তা তেটে তিন তা তেটে তিন তা ধেটে তিন তা তেটে তিন তা তেটে তিন তা তেটে তিন তা। লাস্টেরটা তাঘে না বাজাতে পারেন। ধেটে কেমন? ধেটে তিন তা তেটে তিন তা তেটে তিন তা তেটে, কেমন? ধেটে তিন তা তেটে তিন তা তেটে তিন তা তাঘে না ধা, ঠিক এইভাবে বাজাতে হবে। তো হাতটা একবার মিলিয়ে ঠিক বুঝে নিতে হবে। প্রথমে স্পিড করার দরকার নেই, ধীরে ধীরে বাজান, বুঝে নিয়ে বাজান। কেমন? ধিক তাখো তিক তাখো তিক তাখো, ঠিক এরকম তা ঘে না। তারপরটা কি? ধেটে তিন তা তে টে তিন তা তে টে তিন তা তে টে ধিন তা ধেটে তিন তা তে টে তিন তা তে টে তিন তা তে টে ধিন তা ধা। ঠিক কাহারবার মতো তেহে টেহে সবকিছু বাজবে, এর সঙ্গে আপনি বাজাতে পারেন। দেখুন কেমন। ধরুন অক্টোবরের একত্রিশ উনিশশো চুরাশি বুধবার দুপুরে হায় রে কি নিদারুণ।
ঠিক এইভাবে বাজাতে পারেন। ধিক তাখো চিকি তাখো চিকি তাখো তাঘে না, এরকম কাহারবার সঙ্গে আপনি বাজাতে পারেন, একদম যা কাহারবা এটা সেখানে বসিয়ে দিতে পারেন। তো আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে আগামী পর্বে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, নমস্কার।